দর্শক, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন?
ধরো ভালো করে ধরো।
এই যে দেখা দেখি চলতেছে।
ভাই ভাই এটা তুমি ভাই পাচ্ছি ভাই, ওই থেকে ভাইয়া।
দিলেন কত দিয়ে? কত কত? 90।
না না সপ্তাহে এখন ভাই যা করেন।
87। দর্শক, 87 দিয়ে দিয়ে দিল রাজু ভাই। এই যে 87,000 বকনা দর্শক দিয়ে দিল 87,000 দিয়ে। দর্শক, আপনারা জানেন এখন কোরবানির বাজার,
85 ভাই, আপনি আই করেন না, বসে আছেন খালি।
বকনা নাই। এই যে দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। কোরবানির বাজার মোটামুটি কিছু আমদানি হয়েছে। রাজু ভাই সবসময় এই বকনাগুলো নিয়ে থাকে, আমদানি খুব একটা নাই। এই যে কিছু বকনা গরুগুলো আছে, যে এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, একেবারে চমৎকার একটা বকনা। এই বকনাটা ভাইজান, এটা কার কিনলেন?
ওরা আমার ভাই
কত হয়েছে? 73,000। দর্শক, অনেক সুন্দর একটা শাহিওয়াল, 73,000। ভাইজান কোথায় যাবে?
এটা জামগ্রাম যাবে,
জামগ্রাম। বাজারটা কেমন মনে হলো?
দাম একটু বেশি।
একটু বেশি। দর্শক, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, 73,000, মোটামুটি সুন্দর হয়েছে, অনেক হাই কোয়ালিটির শাহিওয়াল। দর্শক, এই যে কিছু বকনা গরু আছে, বেচা কেনা কোরবানির বাজার একেবারে সীমিত, কাস্টমার নাই। এই যে ভাইয়ের কাছে একটা বড় সড়ো একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাজার কেমন আজকে?
ভাই বাজার খুবই খারাপ
নাই। দর্শক, যেহেতু কোরবানি, আচ্ছা সবাই ষাঁড় গরু ব্যবসা করতেছে, আপনি কেন বকনা?
ভাই, বকনার করে সারের উপরে
ষাঁড়েরও করেন। দর্শক, ওনার বকনাও আছে, ষাঁড়ও আছে। এটা কত চাইছেন?
এটা চাওয়া 1.5 লক্ষ ভাই, দাম দিচ্ছে 18-20, 18-20 বলে।
1.5 লাখ। বাজারে দাম দিছে? কেমন দাম দেয়? 18-20। এটা হিটা আসে নাই তো এখনো? না, হিটা আসে নাই, হিটা আসে নাই। দাঁত হয়েছে?
দুই দাঁত
দুই দাঁত। দর্শক, 18-20 দাম দিছে। এই যে বেশ বড় সড়ো একটা বকনা, ফ্রিজিয়ান জাতের।
কেবল দুই দাঁত বাচ্চা।
এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা। এই যে ভাই একটা নিয়ে আসছে দেখেন, এই যে এটা মোটামুটি হিটে আসার উপযোগী বকনা। এই যে হাটটা দেখেন, বকনা পট্টি পুরাটাই ফাঁকা, কিছু বকনা আছে। এই যে দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক, আজকে ষাঁড় গরু ভিডিও করব, তা ভাবলাম একটু এই ষাঁড়টা কত বিক্রি হলো জানার চেষ্টা করি। এই যে চমৎকার একটা ষাঁড় গরু। ভাইজান, এটা বিক্রি হলো নাকি? কত হয়েছে? 1,30,000। দুই দাঁত, দুই দাঁত। দর্শক, 1,30,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল এই যে ষাঁড়টা।
দুই দাঁতের ষাঁড় গরু 1,30,000। চমৎকার একটা ষাঁড়, 1,30,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এদের ভাইয়ের কাছে দামটা। আসসালামু আলাইকুম, ভালো আছে? হাট তো ফাঁকা, কাস্টমার আছে?
কুরবানি গরু কিনেছি এখন
আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে, দুটো আছে এটা
এটা কি বিক্রি হয়েছে? দুটা বিক্রি হয়েছে। দর্শক, কুরবানি তো মোটামুটি বকনা বেচা হচ্ছে। কেমন দাম বাজারে আজকে?
ওই 82 85।
বাজার কেমন?
ভালো লাগছে।
কম দামে ছাড়িচ্ছেন নাকি? দর্শক, কম দামে চলে যাচ্ছে কুরবানির বাজার। এটা কত চাইছেন? এটা কত চাইছেন?
5
5,000। কেমন দাম দেয় বাজারে? কেমন দাম দিচ্ছে?
85।
85,000। দর্শক, এই যে বড় সড়ো একটা বকনা 5,000 চাওয়া দাম, 85,000 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা 85,000। ভিটে আসার উপযোগী। এই যে রাজু ভাইয়ের বকনা এগুলো। এগুলো ভাইজান এটা কত চাইছেন?
আমি করি না ভাই, অন্য কথা।
দর্শক, উনি বলতে চাচ্ছে না। এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। দেখেন বকনা পট্টি পুরোটাই ফাঁকা, নাই বললেই চলে। তবে সকালে কিছু আমদানি হয়েছিল, এখন আর নাই। এই সারটা বিক্রি হয়ে গেল। জানার চেষ্টা করি কত দামে। ভাইজান কত হইলো?
1.5 লাখ।
1.5 লাখ। দর্শক, এই যে 1.5 লাখ দিয়ে হয়ে গেল। এই যে সারটা 1.5 লাখ। চমৎকার একটা ষাঁড় গরু 1.5 লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেল। 1,50,000 বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে একটা বকনা গরু দেখতেছি, বকনার বাজারটা কেমন দেখি জানার চেষ্টা করি। চাচা নিয়ে আসছে, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইছেন? হ্যাঁ, 115। বাজার কেমন আজকে?
কমে লাগিচ্ছে, লস হয়।
এটা বাড়ির না কিনা?
হ্যাঁ, কেনা
কেমন দাম দেয় তাও?
95, 100 ভাঙবা বলে।
100 ভেঙে। দর্শক, 95 100 ভেঙে তীব্র দাম দিচ্ছে। যেহেতু কোরবানি বাজার, এখন এগুলা বকনা গরুর চাহিদা একটু কম, তবে আমদানিও নাই। 95 1 লক্ষ ভেঙে চুরে দাম পাইছে। এগুলো মোটামুটি হাই কোয়ালিটির বকনা, এই জন্য দামটা একটু বেশি।
এই যে এই পাশে বকনা আছে দুই একটা, দেখি চেষ্টা করি দুই একটা বকনা তথ্য দেওয়ার। তবে এটা ধাপের হাট দর্শক, এখানে মোটামুটি সব সময় সব ধরনের গরুই উঠে থাকে। এই যে এখানে একটা বকনা ভাইরা দেখতেছে, ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইজানের কাছে একটা দেখতেছি ক্রস। আসসালামু আলাইকুম, এটা ক্রস না? ক্রস। কত চাইছেন?
দাম চাচ্ছে 72 ভাই।
72। বাজার কেমন?
বাজার তেমন ভালো না,
যেহেতু কুরবানির হাট, কেমন কেমন দাম দেয় তাও?
বাচ্চার বাজার কম। 55, 56, 57 পর্যন্ত।
57,000। দর্শক এই যে বকনাটা 55, 56, 57 পর্যন্ত দাম পাইছে, ক্রোস জাতের বকনা। এই যে ভাই নিয়ে আসছে একটা বকনা ফ্রিজিয়ান জাতের। মুরব্বী কত হলো নাকি? কত চাইছেন? কত চাচ্ছেন?
কেন গেল কই দেখি
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
কি হলো?
দেখা দেখি চলতেছে। এই যে আমদানি আছে, এই যে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেল একটু। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। চাচা এটা কত হলো?
ও কিনা 48।
48,000। দর্শক 48,000 দিয়ে এটা নিয়ে গেল।
ওই 50 বললো, 1000 টাকা।
1,000 টাকা সাপ, 48,000। যে চাচারা নিতে আসছে 48,000। এটা কত হলো ভাইজান?
77,500।
77,000। দর্শক এই যে বকনা 77,000।
বুক না।
এটা কি কুরবানি?
হ্যাঁ হ্যাঁ।
কুরবানি দর্শক 57,000 কোরবানির জন্য বকনা বাঞ্জি দর্শক 57,000 দিয়ে নিল, 57,000। দর্শক এই যে এগুলা মোটামুটি কুরবানি উপযোগী বাঞ্জি গুলা, কুরবানি উপযোগী।
ভাই এটা
এটা বকনা না?
বুক না, দাম চাচ্ছি 75 দেন, ছোট করে চাইছি।
কত চাইছেন? 75,000।
হ্যাঁ
দর্শক 75,000। দাঁত হয়নি তো না?
না দাঁত হয়নি,
75,000 চাওয়া দাম দর্শক। এই যে ভাইরা নিয়ে আসছে 75,000।
দেখেন ভালো করে দেখেন, দেখেন
কেমন বাজার কেমন দাম দিচ্ছে?
60 61।
60-61। দর্শক বকনা গরু যেহেতু এখন কুরবানির বাজার, চাহিদা কম, 60-61 দাম দিচ্ছে এই যে বকনাটা। দর্শক এই যে এখানে একটা শাহিওয়াল বকনা দেখতেছি, চমৎকার একটা বকনা, সম্ভবত এই বকনাটা বেচা কেনা হয়ে গেছে, শাহিওয়াল জাতের।
এখানে ক্রস বিটের বকনা গরুগুলো আছে, তবে দামটা অনেক কম, যেহেতু কুরবানির বাজার, এগুলার চাহিদা নাই আজকে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাইছেন? 65,000। বাজার কেমন? 54-55 দাম হচ্ছে। দর্শক, টার্গেট কেমন? 60, 60-এর 2,000 কম। দর্শক, 54-55 দাম দিচ্ছে যে বকনাটা, ফ্রিজিয়ান জাতের বকনা। 60-এর 2,000 কম হলে বেচা কেনা করবে। এখানে ক্রস বিটের বকনা দেখা দেখি চলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। একটু ষাঁড় গরুর ভিডিও করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।